এখানে হচ্ছে কি আপনার ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, আট ইঞ্চি, নয় ইঞ্চি, দশ ইঞ্চি, এগারো ইঞ্চি। ছয় ইঞ্চি এটার প্রাইস হচ্ছে পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো। কিং সোডা এগুলো হচ্ছিল মাত্র পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আগার আগার পাউডার একশো বিশ টাকা। মেনলি কেক ডেকোরেশন করার জন্য টার্ন টেবিল প্রয়োজন হয়। টার্ন টেবিল এগুলি কিন্তু আপনি খুবই স্মুথ ফ্রিভাবে করবে, রিচার্জিং যেগুলো এগুলি এগুলি ছোটোটার প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা, আর বড়টা যেটা এটার প্রাইস হচ্ছে মাত্র দেড়শো টাকা। আর বড়টার এক পিস নিতে পারবেন, কেউ যদি দুই পিস নিতে চান দুই পিস নিতে পারবেন। আমার কাছে এক পাইকারি দামে যেটা হচ্ছে ছয় পিস করে যে দাম থাকবে সেটা এক পিসেই নিতে পারবেন ওই পাইকারি রেটে, ঠিক আছে। বিভিন্ন ধরনের আপনার কালার আছে, যেটাই নিতে চান সেটা নিতে পারবেন মাত্র পঁচাত্তর টাকা পিস। তার বিভিন্ন দোকানে এগুলি বিক্রি করে একশো পঞ্চাশ টাকা, আর আমাদের কাছে নিতে পারবেন মাত্র একশো বিশ টাকা। কেকের উপরে ডেকোরেশন করার জন্য এটা আছে হ্যাপি অ্যানিভার্সারি, এই হ্যাপি বার্থডে টপার, এটা সাইজটা হচ্ছে একটু বড়, এটার প্রাইস হচ্ছে মাত্র আশি টাকা। এগুলির মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, আর এগুলি হচ্ছে টপারের মধ্যে অ্যানিভার্সারি একটু ছোট সাইজ, এগুলো হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা করে। এগুলি পঞ্চাশ, এই যে পঞ্চাশ, অনেক ডিজাইন আছে অহরহ। যে নজেল এগুলি one M two D six B যা নিতে চান এগুলি মাত্র পার পিস থাকবে পঁয়ত্রিশ টাকা পিস। এটা হচ্ছে হার্ট শেপ, এটা হচ্ছে রাউন্ড শেপ, এগুলো প্রত্যেকটারই এক এক প্যাকেট থাকবে মাত্র একশো আশি টাকা করে। নব্বই টাকা। এটা চকলেট বার, এটা আছে পিনাটার ডিজাইন, এটা আছে ইমোজি, তারপর এটা আছে ফ্লাওয়ার শেপের, এগুলো হচ্ছে আপনার হার্ট শেপের, এটা আছে আপনার লোকে যে মানে চুরমুর বলা হয় এটাকে, চকলেট চুরমুর ডিজাইন, এটা আছে অ্যালফাবেট, আর তারপর অনেক ডিজাইন আছে অসংখ্য, এখানে দেখা শেষ করতে পারবো না। কেক চালার জন্য ছাঁকনি প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাদের কাছে ছাঁকনিগুলোও রয়েছে। আর এখানে আপনার বিভিন্ন ধরনের সিলিকনের মোল্ডও রয়েছে, যে দেখেন সিস্টেমের মধ্যে তিনটা shape, heart shape, round shape, square shape. বিভিন্ন ধরনের সুইট বল রয়েছে। সুইট বলগুলি হচ্ছে কি আপনার একশো গ্রাম আছে, পঞ্চাশ গ্রামও আছে। ইমালশন এবং এটা হচ্ছে রসমালাই ফ্লেভার, এগুলা কিন্তু ফুল আছে vanilla flavour, milk flavour, butter scotch, orange flavour. এগুলি বোতল যদি নিতে চান সেক্ষেত্রে প্রাইস থাকবে মাত্র আড়াইশো টাকা করে, আড়াইশো টাকা করে। তারপরে হচ্ছে কেউ যদি চান যে ভাই আমি একশো গ্রাম নিবো, আমার এত বড় বোতল প্রয়োজন নাই, সেক্ষেত্রে আপনি একশো গ্রাম নিতে পারবেন মাত্র একশো টাকা। এগুলি একশো গ্রাম থাকবে মাত্র একশো টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে কিন্তু আমরা বেকিং বাজারে চলে আসছি, যেখানে আপনারা দেড় টাকা থেকে বেকিং এর আইটেম কেনাকাটা করতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন নিতে চাচ্ছেন সেক্ষেত্রে তারা আপনারা কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। আর ভিডিওটি যদি দামে কম মানে ভালো যদি পান অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো প্রথমেই কেক বানাতে যেটা আমাদের প্রয়োজন হয় কেকের মোল্ড। কেকের মোল্ড এখানে হচ্ছে কি আপনার ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, আট ইঞ্চি, নয় ইঞ্চি, দশ ইঞ্চি, এগারো ইঞ্চি। ছয় ইঞ্চি এটার প্রাইস হচ্ছে পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো। এটা হচ্ছে সিক্স পিসের সেট। যারা কমপ্লিট সেট নেবেন, সেট নিলে আবার বিশাল একটা ডিসকাউন্ট পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা আছে স্কোয়ার শেপ, এটা হচ্ছে ছয় ছয় পিসের সেট, এটাও এটাও ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, একশো দশ টাকা। এটা ছয় পিসের সেট। এটা হচ্ছে ইঞ্চির মাপ, ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, আট ইঞ্চি, নয় ইঞ্চি, দশ ইঞ্চি, এগারো ইঞ্চি, ঠিক আছে। এরপরে আছে হলো হার্ট শেপের। হার্ট শেপ, হার্ট শেপেরটা হচ্ছে কি আপনার ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, একশো দশ। এটা ছয় পিসের সেট হয়, ঠিক আছে। এগুলি বেকিংয়ের যত আইটেম পাবেন আমাদের কাছে একদম সুলভ মূল্যে পাবেন। আর আমরা আছি এখন বর্তমান রহমান এন্টারপ্রাইজে, ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, তিনশো আশি নম্বর শপ, ষোলো নম্বর গলির প্রথম দোকানটা, একদম মেন রোডে। আর ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে এবং দামও যদি কম থাকে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এখানে আমাদের কাছে আছে রেডমিনের বিভিন্ন ধরনের কালার, বিভিন্ন ধরনের কালার রয়েছে। এগুলি হচ্ছিল কি আপনার বিভিন্ন কালার একশো গ্রাম করে থাকে, একশো গ্রাম করে থাকে, একশো গ্রাম থাকে। এগুলি রেডম্যান অরিজিনাল অথেন্টিক কালার। এগুলি কালার হচ্ছে লোক একশো গ্রাম মাত্র একশো টাকা করে, একশো টাকা করে। তারপর হচ্ছে ইমালশন আছে, ইমালশন হচ্ছে আপনার লেমন, ম্যাঙ্গো, অরেঞ্জ, তারপর হচ্ছে বাটার স্কচ। এগুলি প্রাইস থাকবে হলো গিয়ে মাত্র একশো, একশো গ্রাম হচ্ছে একশো টাকা করে, একশো টাকা করে। তারপরে হচ্ছে আপনার চকলেট পেস্ট, যেটা চকলেট ইমালশন বলি, এটা প্রাইসটা থাকবে মাত্র একশো তিরিশ টাকা, একশো গ্রাম একশো তিরিশ টাকা। তারপরে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের সুইট বল রয়েছে। সুইট বলগুলি হচ্ছে কি আপনার একশো গ্রাম আছে, পঞ্চাশ গ্রামও আছে। এগুলো হচ্ছে আপনার পঞ্চাশ গ্রাম। এগুলো হচ্ছে গোল্ডেন সিলভার কালার, এটার মধ্যে দুইটা কালার হবে, একটা হচ্ছে গোল্ডেন, একটা হচ্ছে সিলভার। এগুলো একশো গ্রাম হচ্ছে পঞ্চাশ গ্রাম করে হচ্ছিল মাত্র একশো তিরিশ টাকা করে থাকবে, দাম মাত্র একশো তিরিশ টাকা করে থাকবে। আর যেগুলো একশো গ্রামের কৌটা, যেমন এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে আপনার ইয়েলো কালার, এগুলো হচ্ছিল একশো গ্রাম মাত্র দুইশো টাকা করে। এগুলোর মধ্যে আরও বিভিন্ন কালার আছে, যে মাল্টি কালার, এটা হচ্ছে মাল্টি কালার, এটা মাল্টি কালার, আপনার একটার মধ্যে সব ধরনের কালার মিলানো থাকবে। এটাও একশো গ্রাম থাকবে মাত্র দুইশো টাকা, দুইশো টাকা করে। আর এগুলো হচ্ছে আপনার চকলেট চিপস, এগুলো চকলেট চিপস হলো আপনার ডার্ক এবং হোয়াইট দুইটাই আছে, একশো গ্রাম করে। যারাই নিতে চান একশো গ্রাম করে মাত্র থাকবে আশি টাকা পিস, আশি টাকা থাকবে একশো গ্রাম করে। তারপরে হচ্ছে আপনার ভ্যানিলা ফ্লেভার, এগুলো হচ্ছে vanilla flavour, milk flavour, butter scotch, orange flavour. এগুলি বোতল যদি নিতে চান সেক্ষেত্রে প্রাইস থাকবে মাত্র আড়াইশো টাকা করে, আড়াইশো টাকা করে। তারপরে হচ্ছে কেউ যদি চান যে ভাই আমি একশো গ্রাম নিবো, আমার এত বড় বোতল প্রয়োজন নাই, সেক্ষেত্রে আপনি একশো গ্রাম নিতে পারবেন মাত্র একশো টাকা। এগুলি একশো গ্রাম থাকবে মাত্র একশো টাকা। তারপরে হচ্ছে আপনার বেকিং সোডা, এগুলো হচ্ছিল মাত্র পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আগার আগার পাউডার একশো বিশ টাকা। তারপরে হচ্ছে আপনার এখানে দেখেন মিল্ক ইমালশন, মিল্ক ইমালশন এবং এটা হচ্ছে রসমালাই ফ্লেভার, এগুলা কিন্তু খুবই ফেমাস। একশো গ্রাম নেবেন মাত্র আড়াইশো টাকা করে, এক থেকে দুই ফোঁটা দিবেন, খুব ভালো স্মেল পাবেন, ঠিক আছে। এগুলো হচ্ছে একশো গ্রাম করে মাত্র আড়াইশো টাকা প্রাইস, একশো গ্রাম মাত্র আড়াইশো টাকা। তারপরে হচ্ছে ভ্যানিলা পাউডার, কেউ যদি ডিপ বানান সেক্ষেত্রে প্রাইস আসবে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, চারশো চুয়ান্ন গ্রাম, চারশো চুয়ান্ন গ্রাম। আর কেউ যদি চান যে ভাই আমার এত বড় কোটা প্রয়োজন নাই, আমাকে একশো গ্রাম দেন, একশো গ্রাম নিতে পারবেন মাত্র দুইশো টাকা, একশো গ্রাম থাকবে মাত্র দুইশো টাকা। তুই আমার কথাটা বোঝোস না মনে হয়।
এটা হচ্ছে লোক বেকিং পাউডার। বেকিং পাউডার হচ্ছে এগুলি দুইশো গ্রাম, দুইশো গ্রামের প্রাইস থাকবে একদম একশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে ক্রিম অফ টাটার, এটা দুইশো গ্রাম, এটার প্রাইস থাকবে একশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে কি আপনার আইসিং সুগার, এটা হচ্ছে আঞ্চরের, এটা আইসিং সুগার, এটা গায়ের রেট আছে একশো টাকা, আমাদের কাছে নিতে পারবেন মাত্র নব্বই টাকা। তারপরে হচ্ছে কর্নফ্লাওয়ার, এটা হলো ফার্স্ট চয়েস, এটা প্রাইস হচ্ছে লোক একশো বিশ টাকা, এটা হলো আপনার দুইশো গ্রাম। আর কেউ যদি চারশো গ্রাম এটা নিতে চান, চারশো গ্রাম এটা প্রাইস থাকবে দুইশো পঁয়ত্রিশ টাকা, দুইশো পঁয়ত্রিশ টাকা হলো চারশো গ্রাম। তারপরে হচ্ছে কি আপনার পিৎজা প্যান, এগুলো হচ্ছে পিৎজা প্যান মার্বেল কোটিং, এখানে আপনার বিভিন্ন সাইজের রয়েছে। এটা হচ্ছে কি ইলেকট্রিক ওভেন, মাইক্রো ওভেন সব ওভেনে দিতে পারবেন, এগুলো কোটিং কখনো উঠবে না। এটা হচ্ছে কি আপনার নয় নয় দশ এগারো বারো চোদ্দো, এটার প্রাইস হচ্ছে গিয়ে দুইশো বিশ টাকা, দুইশো ষাট টাকা, দুই তিনশো টাকা, তিনশো চল্লিশ টাকা, চারশো টাকা। এগুলো হচ্ছে সম্পূর্ণ এক পিস নিতে পারবেন, কেউ যদি দুই পিস নিতে চান দুই পিস নিতে পারবেন। আমার কাছে এক পাইকারি দামে যেটা হচ্ছে ছয় পিস করে যে দাম থাকবে সেটা এক পিসেই নিতে পারবেন ওই পাইকারি রেটে, ঠিক আছে। এগুলি প্রত্যেকটাই হচ্ছে গিয়ে, এটা হচ্ছে দুই পাউন্ড, এটা হচ্ছে রাউন্ডটা হলো আড়াই পাউন্ড, আর স্কোয়ারটা হবে তিন পাউন্ড। এটা হলো তিন পিসের সেট, এটা কিন্তু প্রত্যেকটাই লক সিস্টেম, যে খোলা যায়, ঠিক আছে, প্রত্যেকটাই লক সিস্টেমের খোলা যাবে। এই তিন পিসের সেটের দাম থাকবে মাত্র হচ্ছে আটশো টাকা। এটা কিন্তু বড় সাইজের গুলা, এটার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। তারপরে বিভিন্ন ডিজাইন করার জন্য নজেল, এই তারপরে হচ্ছে কি আপনার কেক বানানোর জন্য মাফিন ট্রে, এটা হচ্ছে কি আপনার বারো খোপের, এগুলা কাপ কেক বানাইতে পারবেন, টার্ট বানাইতে পারবেন। এটার প্রাইস থাকবে হলো বারো পিসেরটা, এটা হলো দুইশো পঞ্চাশ টাকা। এটা non stick, electric oven, micro oven অথবা গ্যাস ওভেনে যদি দিতে চান সেটা দিতে পারবেন। এছাড়া রয়েছে ছয় পিসের মধ্যে, ছয় পিসের মূল্য থাকবে হলো মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা। এটা ছয়টার মধ্যে আবার আরেকটা ডিজাইন আছে, তিনটা ডিজাইন হবে। এটা হচ্ছে ছয়টা প্যান, কিন্তু ডিজাইন হবে তিনটা, এটার প্রাইসও থাকবে একশো তিরিশ টাকা। এরপরে যারা চাচ্ছেন যে এর চেয়ে একটু ভালো মার্বেল কোটিং, এই যে এটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে, এটাও একশো তিরিশ টাকা পড়বে। আরেকটা আছে মার্বেল কোটিং, এটা আছে মার্বেল কোটিং, এটার প্রাইস থাকবে দুইশো টাকা। এগুলোর লোক বাইরের গুলি, এগুলি ভালো, এগুলো হচ্ছে মাত্র দুইশো টাকা করে থাকবে। তারপরে হচ্ছে কি আপনার চিজ কেক বানানোর জন্য যেটা আমরা চিজ কেকের ডাইস বলি, এটা হচ্ছে ক্লিপ সিস্টেম, এটা চাপ দিবেন এটা খুলে যাবে। এটা কেক করেন, পুডিং করেন, পাই করেন, যেটা করবেন না কেন কখনো আর উল্টানোর প্রয়োজন নাই। এটা জাস্ট আপনি এটা খুলে দিবেন, তাহলে আপনি জিনিসটা সুন্দর ব্যালেন্স থাকবে। এটা সাইজ হচ্ছে তিনটা সাইজ, ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, আট ইঞ্চি। কেউ যদি তিন পিসের সেট নিতে চান তিন পিস নিতে পারবেন, কেউ যদি সিঙ্গেল নিতে চান নিতে পারবেন। সিঙ্গেলের প্রাইস হচ্ছে একশো আশি, দুইশো, দুইশো বিশ। আর কেউ যদি পুরো সেটটা নেন সেক্ষেত্রে প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ। তিন পিসের সেট মাত্র চারশো পঞ্চাশ টাকা থাকবে। তারপরে হচ্ছে কি ভাইয়া আমাদের আরেকটা আছে হলো কি আপনার তিনটা এই ক্লিপ সিস্টেমের মধ্যে তিনটা shape, heart shape, round shape, square shape. এই যে নজেল, এগুলি one M, two D, six B যা নিতে চান এগুলি মাত্র পার পিস থাকবে পঁয়ত্রিশ টাকা পিস, মাত্র পঁয়ত্রিশ টাকা পিস। আর এছাড়া কেউ যদি চায়নাগুলি নিতে চান সেক্ষেত্রে চায়নাগুলির প্রাইস থাকবে মাত্র ত্রিশ টাকা পিস।
তিরিশ টাকা হলে নিতে পারবেন। এছাড়া হচ্ছিল কি আপনার যেগুলি বিভিন্ন ধরনের কালার আছে, এগুলো হচ্ছিল জেল কালার বলে, এগুলি চায়নার, ঠিক আছে। এগুলি gel colour, food gel colour. এগুলোর মধ্যে কালার হয় আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশটা। এগুলি যেগুলোই নেবেন মাত্র থাকবে হচ্ছিল গিয়ে একশো টাকা করে পিস। এগুলি প্রাইস থাকবে একশো টাকা করে। তারপরে এগুলো হচ্ছিল গিয়ে ভ্যানিলা, যারা কম দামের মধ্যে একটু কালার নিতে চাচ্ছেন এগুলি আছে। এগুলির প্রাইস হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা পিস। এগুলি ক্যাপিটাল ব্র্যান্ডের, ঠিক আছে। এখানে বিভিন্ন ধরনের আপনার কালার আছে, যেটাই নিতে চান সেটা নিতে পারেন মাত্র পঁচাত্তর টাকা পিস। তারপর হচ্ছে গিয়ে দেখেন যে কাপ কেকের জন্য সিঙ্গেল, এটা দুইটা সাইজ হবে। এটা হচ্ছে মিডিয়াম সাইজ, এটা হচ্ছে বড় সাইজ। এটা পনেরো টাকা পিস, বড়টা হচ্ছে বিশ টাকা পিস। এটা বসানোর জন্য কেক লাইনার যেটা প্রয়োজন হয় দুটোটা সাইজেরই রয়েছে। এটা হচ্ছে বড়টা, এক থাকের মধ্যে চব্বিশটা, তেইশটা, পঁচিশটাও থাকে। এগুলো সাইজ অনুসারে এক একটা থাক হচ্ছে মাত্র বিশ টাকা। এবং ছোটটা যেটা ওটারও থাকবে হলো সাইজের, এটার প্রাইস থাকবে বিশ টাকা, ঠিক আছে। এগুলো আপনারা এক পিসও নিতে পারবেন, ছয় পিসও নিতে পারবেন। তারপরে হচ্ছে চকলেট বানানোর জন্য বল, এটা হলো পাঁচ পিসের সেট, এটার প্রাইস থাকবে হলো একশো আশি টাকা, একশো আশি টাকা। কেক ডেকোরেশন করার জন্য আপনার অনেক কিছু এই হয়, স্টিক প্রয়োজন হয়। তো এগুলো হচ্ছে হার্ট শেপের মধ্যে, এটা হচ্ছে গিয়ে আপনার এক প্যাকেটের হিসাব, এক প্যাকেটের হিসাব। এগুলো হচ্ছে গিয়ে আপনার একদম একশো আশি টাকা থাকবে এক প্যাকেট। এটা হচ্ছে হার্ট শেপ, এটা হচ্ছে রাউন্ড শেপ। এগুলো প্রত্যেকটারই এক এক প্যাকেট থাকবে মাত্র একশো আশি টাকা করে। এটা আছে কর্ন সিরাপ, কর্ন সিরাপ হচ্ছিল আমাদের কাছে নিতে পারবেন একশো গ্রাম মাত্র একশো টাকা। তারপর হচ্ছিল গিয়ে আপনার হার্শি ব্র্যান্ডের চকলেট সিরাপ আছে, আর একটা হচ্ছে ক্র্যাব চকো ব্র্যান্ডের। এগুলি গায়ের রেট আছে আপনার চারশো সত্তর টাকা, কিন্তু আমাদের দোকানে যদি আসেন সেক্ষেত্রে আমরা রাখবো চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকা হলো অরিজিনালগুলো। তারপরে এটা হচ্ছে কি আপনার ক্র্যাব চয়েসের, এটার প্রাইস হচ্ছে চারশো টাকা, সেটাই আমাদের দোকানে চলে আসলে তিনশো আশি টাকা পাবেন। তারপর হচ্ছে কি আপনার ইডিবল বাটারফ্লাই, এগুলো হচ্ছে ইডিবল বাটারফ্লাই, এগুলো কিন্তু খাওয়া যায় কেকের উপরে ডেকোরেশনের জন্য, এগুলো খাওয়া যায়। যে এগুলো যে কোনো জিনিসই নেন এগুলো খাওয়া যাবে, খুব সুন্দর। এগুলো আপনার বিভিন্ন ডিজাইনের আছে। এটা হচ্ছে বাটারফ্লাই, এটা হচ্ছে ফ্লাওয়ার শেপের মধ্যে। এগুলো হচ্ছে পার পিস হলো তিন টাকা, আর বড়টা হচ্ছে পাঁচ টাকা পিস, সাইজ দুইটা সাইজ হয়। তারপরে হচ্ছে কি আমাদের কাছে আপনার অনেকে যারা যাচ্ছেন যে কেক ডেকোরেশন করার টপার, এই যে দেখেন না ভাই এদিকে আসেন, এই যে টপারগুলা বিভিন্ন ধরনের হ্যাপি বার্থডে থেকে অ্যানিভার্সারি স্টিক যা আছে সবই আছে। এটা আছে তিন পিসের বাটার নাইফ সেট, বিভিন্ন দোকানে এগুলি বিক্রি করে একশো পঞ্চাশ টাকা, আর আমাদের কাছে নিতে পারবেন মাত্র একশো বিশ টাকা। তিন পিসের সেট অরিজিনাল চায়নাগুলি একশো বিশ টাকা নিতে পারবেন। তারপর হচ্ছে গিয়ে এগুলি টপার, এই যে হ্যাপি বার্থডে টপার, এগুলো কেকের উপরে ডেকোরেশন করার জন্য। এটা আছে হ্যাপি অ্যানিভার্সারি, এই হ্যাপি বার্থডে টপার, এটা সাইজটা হচ্ছে একটু বড়, এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র আশি টাকা। এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন আছে। আর এগুলো হচ্ছে টপারের মধ্যে অ্যানিভার্সারি একটু ছোট সাইজ, এগুলো হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা করে। এগুলি পঞ্চাশ, এই যে পঞ্চাশ, অনেক ডিজাইন আছে অহরহ, আপনি যে কোনো ডিজাইন নিতে চান সেটা নিতে পারবেন, ঠিক আছে। তারপর হচ্ছে হ্যাপি বার্থডের মধ্যে রেড কালার এটা আছে, এটার প্রাইস পঞ্চাশ টাকা। অনেকে যারা চাচ্ছেন যে এগুলি ধরেন যে বেবি বার্থডে স্টিকগুলা, এই স্টিকগুলো আছে, এইগুলি স্টিকগুলো প্যাকেট, পুরো প্যাকেট, এটার প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা।
এটা হচ্ছে একশো টাকা। এটা আছে আপনার যে ব্যাটম্যান, এগুলো একশো টাকা। তারপর হচ্ছে কেক পলিশ করার জন্য স্মুদার, মানে যেটা ফন্ডেন্ট পলিশার বলে, এটার প্রাইস থাকবে একশো টাকা, মাত্র একশো টাকা। স্মুদার, ফন্ডেন্ট স্মুদার, এটার প্রাইস হচ্ছে একশো টাকা। তারপর হচ্ছে গিয়ে আপনার গোলাপ তৈরি করার জন্য গোলাপের স্ট্যান্ড লাগে আমাদের কাছে, গোলাপের স্ট্যান্ড আর হলো কেচি, এগুলি হচ্ছে গোলাপ তৈরি উঠানোর জন্য। এগুলি প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। আর যারা নতুন আছেন বিগিনার, যারা আমরা এই ডেকোরেশন করতে পারি না কিন্তু হালকা পাতলা করতে চাচ্ছি বাসার জন্য, এটা আছে ডেকো ডেকোর পনেরো পিসের সেট, ঠিক আছে, পনেরো পিসের সেট মাত্র একশো টাকা দাম, মাত্র একশো টাকা। তারপর হচ্ছে মেজারমেন্ট কাপ, এটা হলো কালারিংটা, এটা হলো শুধু কাপ, এটার প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে কি আপনার যে এখানে দেখেন বাটারফ্লাই আছে, এখানে অনেক বাটারফ্লাই আছে, এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র একশো টাকা। এখানে পুরো তিনটা সাইজের থাকবে, ছোট, মিডিয়াম, বড়। তারপর হচ্ছে গাড়ি কাটার, এটা হচ্ছে কি আপনার হ্যান্ড রাইটিং করার জন্য, এগুলো ছাপ দেওয়ার পর এটা এটার উপরে হ্যান্ড রাইটিং করবে। এগুলো পুরো প্যাকেটের দাম হচ্ছে মাত্র একশো টাকা করে। তারপর হচ্ছে এটা গাড়ি কাটার, এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা। এগুলি ফন্ডেন্ট কাটারের জন্য। তারপর এখানে বিভিন্ন ধরনের চকলেট মোল্ড রয়েছে, চকলেট মোল্ডগুলো হচ্ছে আমাদের কাছে মাত্র নব্বই টাকা পিস পাবে, নব্বই টাকা। এটা চকলেট বার, এটা আছে পিনাটার ডিজাইন, এটা আছে ইমোজি, তারপর এটা আছে ফ্লাওয়ার শেপের, এগুলো হচ্ছে আপনার হার্ট শেপের, এটা আছে আপনার লোকের যে মানে চুরমুর বলা হয় এটাকে, চকলেট চুরমুর ডিজাইন, এটা আছে অ্যালফাবেট। আর তারপর অনেক ডিজাইন আছে অসংখ্য, এখানে দেখা শেষ করতে পারবো না। তারপরে এখানে আরো আছে দেখেন, এই যে দেখেন এখানে এগুলি মাত্র নব্বই টাকা করে। যে স্পুন আছে, চকলেট বারের ডিজাইন আছে, হার্ট শেপের ছোটটা আছে, এগুলো নব্বই টাকা করে। এই যে এখানে অনেক ডিজাইন আছে অহরহ। আর বড় সাইজ আছে, একটু বড় সাইজ যদি কেউ নিতে চান সেক্ষেত্রে যেগুলি বড়টা, যেটা বলে আমরা বড় সাইজগুলো হচ্ছে আমাদের কাছে মাত্র একশো চল্লিশ টাকা করে নিতে পারবেন, একশো চল্লিশ টাকা করে। এগুলো বিভিন্ন ডিজাইন আছে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এটার মধ্যে ছয়টা ডিজাইন হবে চকলেটের। এগুলির প্রাইস হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা করে। তারপরে আপনার অনেকে আমরা এগুলোর মধ্যে সাবান তৈরি করি, সাবানের মোল্ড বলি বা আমরা মমের ডাইস বলি, অথবা কেক বানানোর জন্য সিলিকনের বড় সাইজের, এটা হলো ছয় পিসের, ছয় পিসের ছয়টা কিন্তু আপনি দেখেন তিনটা ডিজাইন হবে ছয় পিসের মধ্যে, দুইটা, একটা হাড়, দুইটা পাতা। এইটার প্রাইস হচ্ছে মাত্র আমাদের কাছে আড়াইশো টাকা করে নিতে পারবেন, আড়াইশো টাকা করে। তারপর হচ্ছে হলো চকলেট টপার, এই একটা ডিজাইন আছে, এগুলো আড়াইশো টাকা করে চকলেট টপার। এই যে এগুলি, এই যে গোলাপের তৈরি করার স্ট্যান্ড জন্য এটা প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। এগুলি বিভিন্ন ধরনের টপার রয়েছে, এগুলির প্রাইস হচ্ছে মাত্র একশো বিশ টাকা করে। বিভিন্ন অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা সেই ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিতে পারবো। ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। আর কেউ যদি সরাসরি চলে আসতে চান সেক্ষেত্রে আমাদের কাছে আসতে পারবেন। নিউ মার্কেটের কাছে এসে আমাদের একটা ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে। আর এগুলো হচ্ছে কি আপনার ছোট ছোট যেগুলি প্লেন কেকের জন্য, এগুলো আছে নন স্টিকের প্লেন কেকের জন্য, এগুলি প্রাইস হচ্ছে কি আপনার একশো বিশ টাকা। আর বড়টার প্রাইস হচ্ছে কি আপনার একশো চল্লিশ টাকা। এগুলো হচ্ছে কি আপনার যে প্লেন কেক, পাউরুটি এগুলি তৈরি করার জন্য। তারপরে রয়েছে কি আপনার কেক ডেকোরেশন করার জন্য টার্ন টেবিল সিস্টেম।
মেনলি কেক ডেকোরেশন করার জন্য টার্ন টেবিল প্রয়োজন হয়। টার্ন টেবিল এগুলি কিন্তু আপনি খুবই স্মুথ ফ্রিভাবে করবে, রিচার্জিং যেগুলো এগুলি এগুলি ছোটোটার প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা, আর বড়টা যেটা এটার প্রাইস হচ্ছে মাত্র দেড়শো টাকা। আর বড়টার এটার মধ্যে সিলিকনের গ্যাসকেট দেওয়া আছে, যে কারণে আপনি কেকটা ডেকোরেশন যখন করবেন, ফ্রস্টিং করবেন, সেক্ষেত্রে কখনো মুভ করবে না। আর যারা কমার্শিয়াল নিতে চাচ্ছেন যে ভাই আমি ব্যবসা তো ব্যবসা করি কেকের, তো সেক্ষেত্রে আমার স্টিলের ভালো মানে লাগবে, এটা নিতে পারেন। আল্লাহর রহমতে বিশ পঞ্চাশ বছর এগুলি নষ্ট হওয়ার কোনো ভয় নেই, জং কালো মরিচ হওয়ার কোনো ভয় নেই। এটার প্রাইস থাকবে আমাদের কাছে একদম ধামাকা অফারে মাত্র তেইশশো টাকা। মাত্র তেইশশো টাকা হলে এই স্টিলের টার্ন টেবিলটা নিতে পারবেন। তারপরে বাটার, এই যে এগুলো হচ্ছে আনসল্টেড জয়া বাটার, এগুলো হচ্ছে আমাদের কাছে কেজি হিসাব হলো চারশো টাকা। এগুলো এক এক বক্সে থাকে আধা কেজি করে, আধা কেজি এগুলির প্রাইস হচ্ছে মাত্র দুইশো টাকা করে। বাজারে বিভিন্ন ধরনের বাটার পাওয়া যায়, একশো পঞ্চাশ টাকা বিক্রি করে, কিন্তু সেই বাটারগুলো ফ্রিজে ফ্রিজে রাখতে হয়, সংরক্ষণ করে রাখতে হয়। আর আমাদের এগুলি আপনি ফ্রিজ ছাড়া আমরা এইভাবে রাখি, তার মানে এগুলি ভালো মানের, ভালো মানের জয়া আনসল্টেড বাটার, এগুলি হচ্ছে আধা কেজি দুইশো টাকা করে। তারপরে হচ্ছে গিয়ে কেকের ক্রিম সমান করার জন্য আমাদের কাছে এগুলোকে প্লেন নাইফ পাওয়া যায়। এগুলো আছে পুটিং এর বক্স, এগুলো আছে পুটিং এর বক্স, এগুলো বিভিন্ন ধরনের আছে। এগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের, এগুলো চারটা সাইজের হবে, চারটা সাইজের। এটার প্রাইস হচ্ছিল আশি টাকা, একশো টাকা, একশো বিশ টাকা, একশো চল্লিশ টাকা। তারপরে হচ্ছে আপনার কেকের বোর্ড আছে, কেকের বোর্ড আছে, কেকের বোর্ড যেগুলো আপনার হলো গিয়ে ছয় ইঞ্চি, এগুলোর প্রাইস হচ্ছে গিয়ে আট টাকা। এরপর দশ ইঞ্চি, এটা হলো ছয় ইঞ্চির পরে সাত ইঞ্চি, ওটার প্রাইস হচ্ছে দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা সর্বোচ্চ বোর্ডের প্রাইস। তারপরে কেক ক্যারি করার জন্য বক্স আছে, কেক বক্সের সাইজ হচ্ছিল আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, ওইটার প্রাইস হচ্ছিল কি আপনার বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা এক এক সাইজ। কেক চালার জন্য ছাঁকনি প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাদের কাছে ছাঁকনিগুলোও রয়েছে। আর এখানে আপনার বিভিন্ন ধরনের সিলিকনের মোল্ডও রয়েছে, যে দেখেন এগুলি বিভিন্ন ধরনের সিলিকনের মোল্ড রয়েছে। এগুলি বিভিন্ন ধরনের যেগুলি আমাদের কাছে নিতে পারেন মাত্র একশো সত্তর টাকা করে, একশো সত্তর টাকা করে। এটা আছে আপনার ফ্লাওয়ার শেপের মধ্যে, এটা হচ্ছে আপনার হার্ট, স্টার, স্কোয়ার, ফুল সবই আছে। এটা হচ্ছে গিয়ে আপনার পরি, এটা আছে অ্যাঞ্জেল পরি। তারপর হচ্ছে গিয়ে বিভিন্ন ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন, অসংখ্য ডিজাইন। যারা সরাসরি দোকানে চলে আসবেন তারা আমি মনে করি আপনি দোকানে আসলে হাজারটা আইটেম দেখে দশটা আইটেম নেবেন, এক্ষেত্রে আপনার জন্য সুবিধা হবে কি, দোকানে আসেন, পরিচিত হলেন, জিনিসটা কেমন দিচ্ছি সেটা আপনারা দেখে নিতে পারতেছেন। আর যারা ঢাকার বাইরে আছেন নিঃসন্দেহে আমাদেরকে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, যেই যে প্রোডাক্ট লাগবে আপনার খাতার মধ্যে লিখে আমাদেরকে ইমোতে পাঠিয়ে দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, ঠিকানা অনুযায়ী প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে। সেক্ষেত্রে আপনারা বিকাশ আমাদেরকে পাঁচশো বিশ টাকা অ্যাডভান্স করে দেবেন, আর বাদ বাকি টাকা হাতে মাল পাওয়ার পর ডেলিভারি ম্যানের হাতে দিবেন। আর ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।